এক দেখায় পছন্দ হওয়ার মতো কালেকশন। এবং সাথে সাথে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আগে আসবে। প্রথম কথা হচ্ছে কারিজমার খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো আজকে। আর প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলা হয়, পুরো ভিডিওটা না দেখলে আমার কিচ্ছু করার নাই। আর দেখাবো কারিজমার খুব সুন্দর একটা ডিজাইন, আমি একটু দেখাই, দেখাইতে দেখাইতে কথা বলি। এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, কম বয়স থেকে বয়স্ক সবার অনেক বেশি পছন্দ হবে, because ডিজাইনটা এতটা বেশি সুন্দর। ফ্রন্ট সাইডটা একটা কালার, একটাই হচ্ছে মাস্টার ক্লাস কালার। এটা ব্যাক সাইড, পুরাটাই সুতি কাপড়ের ভিতরে থাকবে, হিউজ কাপড় দেওয়া আছে। একবারে নিচে হাতার কাপড়ের অংশ, বাকি অংশগুলো একে একে দেখায়। এটা জামার কাপড়টা ছিল। আচ্ছা, প্রাইস কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, তো বি কেয়ারফুলি আপনাদের পুরো ভিডিওটা দেখলে আপনাদেরই সুবিধা হবে। এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা খুলে দেখাচ্ছি। দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো দোকানে আসার চেষ্টা করবেন, না পারলে তারপর অনলাইন প্রাইসটা বলে দিতেছি। আর অনলাইন নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। তার আগে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপনাদের এক দেখায় পছন্দ হয়ে যাবে, এক দেখায় পছন্দ হওয়ার মতো কালেকশন। এবং সাথে সাথে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আগে আসবে। তো এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ফুল কম্বিনেশনটা। প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকে ফিক্সড 1050 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1050।